ফাতেমা।
ফাতেমা। স্বামীর নাম?
স্বামী মৃত্যু।
মৃত্যু। বাড়ি কোথায়?
বাড়ি আমরা গলদাপাড়া দেওদারা মাজারে।
চন্দ্র মাজারে।
হ্যাঁ, এখন কেউ নাই, আমার মা বাবা মারা গেছে। আমরা আমি ডাহা টঙ্গি চাকরি করি খাই।
আচ্ছা, কি হয়েছে আপনার সাথে, কি ঘটনাটা?
আমি আমার বোনের বাড়িতে এসে বেড়াইবার, আমার একটা ফুলা তাল গাছেতে পড়ে হাত ভেঙে গেছে গা। পরে ফোন করছে আমার বোন থেকে, পরে বাদে আমি এখন আইছি আইছি পরে বাদে এখন থাকতেছি হাঁটতাছি। আমার বোনের এই ক্ষেতের কোনাতে একটা কুয়া খুঁজছে, তারপর পানি নেই, গরিব মানুষ তো।
আমার ক্ষেত্রে কোনাতে।
পরে বাদে আমি হেন গেছি গোসল করবার, আমি আবার যামু গা, এই বুড়াটা আমি খুঁজছি খুঁজছা পরে আমার বোনের কইতে এই একটু লাইরা দেখু গায়ে যাক, আমি যামু গা।
আচ্ছা,
পরে বাদে হ্যাঁ কি করছে, পরে আমি তো গোসল করতেছি, তো বাবা মিশা তো কমো না, আমি এই উনাটা কি করছি এবার পেঁচ দিয়া মানে গোসল করছি, গোসল করে আমি সেলার কিনতুম আমার উনার এই যে সামনে এমনি। হ্যাঁ কি করছে ফট করে বাইরে আমার সামনে। আমি কই কি কেনা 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 আপনি এখন কি করেন? আমি দেখেন না কি অবস্থা, কাপড় খুলছি, আমি কাপড় পাল্টামো হরো ক হ্যাঁ চিন্তা নাই, আপনি বইয়া পড়েন, বইয়া হাইরা কাপড় কিনলেন হেন বাজার তলে মানুষে দেখবো। আমি কইছি আপনি আমার বুকল আইতাছেন কা?
এটা কে বললো?
এটা ওই যে সেই বেড়াটা, আমি বাবার নামও জানি না, আমি নতুন বেড়াই বেড়াইছি আর কি। মিন্টু বলে, মিন্টু মিন্টু
নাম কি? মিন্টু। মিন্টু বাড়ি কই?
বাড়ি ওই যে আমার বোনের বাড়ির লগে। পরে বাদে কইছে কি হ্যাঁ ক কি ক তোমার যা কানা মানা পুটকি মুটকি বুধ বইয়া বুনি বডু মডু আমি সব দেখাচ্ছি, হয় না যামু ক্যা কই আমার শুনেছি খালি আগাইতেছে। আমি কই কেন গেলে নাই তার মানুষ ডাক দিব। হ্যাঁ পরে তার বউ ডাক পাতাছে, দাউলে ইয়া কই যে দাউলে হয়েছি দাউলে হয়েছি, পরে দৌড়ায় হ্যাঁ হেন গেল গা।
তা আপনার লগে কোনো শারীরিক কোনো কিছু হয়েছে?
না আমার এমনি দরকার না, আমি খালি ফাঁসায় গেছি গা। হ্যাঁ মানে হ্যাঁ সময় তার বউ ডাক দিছে, পরে বাদে হয়েছে। আমি কেউ ওর উপরে মিশা কথা কইতাম না বাবা।
টানা হেঁচড়া করছে, এটাই তো মূল বিষয় নাকি?
টানা গেছে কেন দরবার হয়েছে, আর আমি খালি ফাঁসায় গেছি গা, বুঝছেন?
আচ্ছা, এখন আপনি এই বিষয়ে কি চান?
মানে আমার একটা ইয়া বিশ্বাস নাই কে লিগা আমি এন বেড়াই বেড়াইছি, আমার এই দিকে লিগা করলো, আমার ইজ্জত নাই বলে আমার সব দিচ্ছে। আসলে আমি কাপড় খুলাই মানে কিনবার লইছি। হ্যাঁ তো আমার কইতেও পারতো, আমার বোনের ডাক ডাক কইতে পারতো, তার বউ ডাকতেছে, তার বউরে কইতে পারতো যে বেডিরে কও সাবধানে কাপড় সাপড় কিন্তু হেন বেড়া বুড়া দেওয়া হেন গেছে, হে দৌড়াই আগা। আমি কোন সময় করি বই বইয়া দেখতাছি কানা পুটকি দুধের বডু মডু সব দেখাচ্ছে, আর কি হ
এটা আমি এটা আপনার কয় কয় কি আপনার সাথে শারীরিক সম্পর্ক করবার চাইছি?
হ করবার চাইছি মানে আমার দরকার না, মিশা কথা কম না, মানে কথাটা মানে ইয়া করছে, এমনি তার বউ না ডাক দিলে আমার দুঃখ।
জোরাজুরি করছে?
এখন এই বিষয়ে কি আইনগতভাবে কি ব্যবস্থা চান?
মানে আমার একটা বিচার এই আমি চাই।
নিচে আমি আমার নাম ইব্রাহিম আব্দুল হাসেন।
আপনার নাম কি? ইব্রাহিম। বাবার নাম? আপনার নাম ইব্রাহিম, বাবার নাম আব্দুল হাসান।
আব্দুল হাসেন ফকির।
গ্রামের নাম?
আমার গ্রামের নাম গল্দাপাড়া, তারা শ্রীপুর, জেলা ঢাকা।
থানা? জেলা? এই একটু আগে যে মহিলা কথা বললো, এই মহিলা আসলে আমরা যা- প্রকৃতি যা জানতে পারলাম যে রাত্রে এই ঘটনা করছে, বা এটা কে সাথে এটা জড়িত, বা আহ, কোন লোকটা করছে, বা কে তারে ছুটাই নিল?
ছোট নিচে এনের রাশিদুল, এই এইটা আমি স্যার আমি রাশিদুল সুহাগ, আর একটা নাম নাকি এটা আমার তো মনে নাই, আমি তো এই দেশের জামাই
রাশিদুলের বাবার নাম কি? আচ্ছা, রাশিদুল, আচ্ছা,
মনির রুস্তম, তারা দাবি নিচ্ছে।
তা মূলত আসামিকে
এই মিন্টু।
মিন্টু।
মিন্টুর বাপের নাম কি?
মিন্টু না, এটা আমি
মিন্টুর বাবার নাম কি জানেন?
মিন্টুর বাড়ি কোন জায়গা?
এই আমার বাড়ির লোকই,
এলাকার নাম কি?
গলদাপাড়া।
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 মিন্টুর বাপের নাম জানেন না?
না,
কি করে মিন্টু? কি করে?
এই গৃহস্থী গৃহস্থী করে।
কিস্তি মিস্তি করে।
ইয়াসিন বাহের নাম, বাহের নাম বলি ইয়াসিন।
মিন্টুর বাপের নাম ইয়াসিন।
ইয়াসিন।
ইয়াসিন। আচ্ছা, উনি এই বিষয়ে কি চান বলেন?
স্যার আমার কেউ নাই, বাপ মা কেউ নাই, আমার সহায় অসহায় বোন, আমি গরিব মানুষ, কার সাথে আমি একটা সত্য বিচার চাই। এই আপনার গোটাই অনুরোধ আমার।
এখানে কিন্তু এই ঘটনা ঘটছে।
মানে আহ, ওটা কি কুয়া?
হ্যাঁ, কুয়া মাইটা।
ও- ওই ওখানে গোসল করতে গেছিল, পরে ভিকটিমকে ওখানে ছিল,
হ্যাঁ হ্যাঁ, এনে ছিল, এই যে বেরিয়ে এনেছিল
ওখানে পরে ওইখানে মিন্টু না কি নাম বলেন না, মিন্টু ওইখানে আহ, কি আগেই,
মিন্টু।
মিন্টুর বাপের নাম কি?
এইটা তো আমি কইছি না।
আচ্ছা, ও কি আহ, সরলতার সুযোগ পায় কি
আচ্ছা, ইয়াসিনের ধরে নি।
সরলতার সুযোগ পায় কি ধর্ষণ করতে চাইছিল, এরকমই তো বোঝা যায়।
হ্যাঁ, এরকম একটা আমার কাছে গিয়া কইছে, ওই যে আমার বাইকনাটা, ওই যে হ্যাঁ যে মামু এই অবস্থা,
আচ্ছা, এই বিষয়ে এ বিষয়ে কি চান আপনি বলুন?
এটা আমরা সামাজিকভাবে বিচার চাই।
বিচার চান, আইনগতভাবে বিচার চান।
হ্যাঁ,
আসলে এই মিন্টু কি হুম
আমার আরো তিনটা মেয়ের দর্শন করছে, একটা পাগল নিবেদি, আর একটা তার হালি, একটা জেওয়াস, তিনটা।
হুম এইগুলাই করে থাকে অবরত, তার পেশা এইটা।
হ্যাঁ, এইটাই তার পেশা।
হ্যাঁ, আমার নাম হচ্ছে জিনু।
আপনার নাম কি? ঝিনুক।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে জানতে পারলাম একটা মহিলার কুয়ায় গোসল করতে যাবা তার সরলতার সুযোগ পেয়ে ধর্ষণের চেষ্টা করছে, এই বিষয়ে কতটুকু জানেন?
হয় সেই মহিলার এরম করছে পরে তারা গেছে যে, পরে আমিও গেছি। হয়ে গিয়া কইতেছে যে তারপর ইয়া গোসল করবার গেছে, তারা ই করবার চাইছি। পরে আমি কইতে কই গেল তারা, পরে কয় ইয়াত গেছে, এই যে সেদিকে গেছে। পরে আমি কাছে ধরো আর আমরা সূক্ষ্ম বিচার চাই। এই তুই হ্যাঁ অনেক লোকের ই করছে।
আচ্ছা, এই পর্যন্ত ওই যে এই মিন্টু কে ছুটাই নিল, কত টাকার বিনিময়ে ছুটাই নিল কি জানেন?
এটা তো আমার বাড়িতে বসছিল, তাইলে রাতে বারোটার সময় তারা ধরছি, ধরে এরা পরে আনছি, আইনা এরা পরে রাশিদুল ভাই আছেন, সোহাগ আছেন, আর সময় রুস্তুম আর মনির আছে।
হুম হুম। তারা কি করে নিল?
তারা কই নিছে যে আমরা কালকা বারোটার সময় তারা বয়াম বয়া হেরা তারা ই করাম, সমাধান দেন দেয় হেরা পরে তারে সূক্ষ্ম বিচার আমরা করে দেন।
এরকম টাকা পয়সা কোনো লেনদেন হয়েছে কি?
না না, টাকা পয়সা লেনদেন হয়েছে না, কইছে রে সকালে বারোটার সময় ই করবি।
এখন পর্যন্ত আসেনি।
হ্যাঁ না, পরে আবার সাইন দিছে, সাইন দেয় হেরা পরে আমরা কইতে জিম্মা যে নিছ তুমি পরে কালকা কি ঠিক থাকবা? আমার কহ ঠিক থাক।
আচ্ছা,
পরে আনছি, আইনা হেরা পরে তো রাস্তা বিকাল ইয়া হয়েছে গা, আর অন্য কোনো খবর নাই তার।
এর এর চরিত্র কিরকম আগে থেকে?
চরিত্র অনেক খারাপ। এই তুই মনে হয় অনেক নির্যাতন করছে পাঁচ ছয়টা মেয়েরে। তার যাওয়ার যাওয়ার তার বাড়িতে থাকছি তো পরে এটার বাচ্চা আপনি কোন চার মাসে ফালছি, ফালায় এরা পরে এই যে তার দূর উঠছি, পরে আরেক জায়গা বিয়া দিয়ে দিছি আমি।
ঠিক আছে।
সেরুম আব্দুল ভাই মানে এটা সূক্ষ্ম বিচার চাই।
মানে এই বিষয়ে আপনি কি চান আসলে বলেন?
আর আমার দোষে আমার বাড়ির যে বসছিল আমি এক লাখ টাকা বলে আমি ঘুষ খাইছি। এখন তার বউ অনেক বহাবা দেওয়ার সকালকে, মানে এই বিচারটাই চাই যে এক লাখ টাকা খাই কে দিল কে নিল আর আমি কোন সময় খাইলাম।